আসসালামু আলাইকুম, চলে আসলাম, ভাই ব্রাদার দোকান দিছে Shila bakery, bread and fast food item, অনেকগুলো অনেক সুন্দর সুন্দর আইটেম করছে। এই লোকেশনটা হলো বাণীবাবু বড় বাজার, রাজবাড়ী জেলার বাণীবাবু বাজারের বাজার, ওই হলো বড় বাজার, বাজারের বাস স্ট্যান্ডের আগেই টাওয়ার মার্কেট এটা। দেখেন প্যাটিস সব কিছুই খুব ভালো মানের, হ্যাঁ, খুব মানসম্মত। পিজা টিজাও বানায় এরা, চিজ পিজা বানায়, আইসক্রিম আছে, এই সব ধরনের বিস্কিট আইটেম আছে, ভালো ভালো কেক আইটেম, টোস্ট, সব ধরনের প্রোডাক্ট এরা হোলসেল করে। সাপ্লাই আছে বিভিন্ন জায়গা থেকে। আমি যদি দেখাই যে কেক, সব ধরনের কেক টেক, মানে এদের কারিগরগুলি অনেক ভালো। হ্যাঁ, এই যে শিলা বেকারি, কয়েকবার ম্যাজিস্ট্রেট এখানে আসছে, এদেরকে thank you দিয়ে গেছে। হ্যাঁ, এদের কোয়ালিটি এবং হাইজেনিকের কারণে। মূলত মূল যে বিষয়টা হলো, আমরা বিস্কিট বা কেক যেটাই খাই হাইজেনিক কিনা ওইটা, এটা হলো সবচেয়ে বড় ব্যাপার। এদের পিছনে বেকারি, এই প্রতিষ্ঠানের পিছনে বিশাল বেকারি, ওইটাও আপনাদেরকে দেখাবো। এই দেখেন সব বিস্কিটের এগুলো, এগুলো সব চলে যাবে। এদের ভালো ভালো কারিগর, এদের সব বিস্কিট। হুম, মূলত এই ব্যাপারটা। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করে দিবেন, যেন নেক্সট ভিডিওগুলি আপনাদের চলে আসে বা আপনারা দেখতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে ভিডিও তৈরি করতে আমাদের মানে অনুপ্রেরণা পাই বা ইন্সপায়ার হই আমরা। এটাই মূল ব্যাপার। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অন করে দিবেন। আসসালামু আলাইকুম।